স্বপ্ননীল। তোমাকে দেখিনি আমি হেমন্তের শিশিরের দেশে, শরতে ফাল্গুনে বরষার মেঘ ছায়ে বরিশন শেষে। তবু যেন চিরচেনা আশ্বিনের মেঘেদের মতো আকাশের ক্যানভাসে ভেসে যাওয়া রূপ শাশ্বত। তোমাকে দেখিনি কোনো দিঘি জলে ছায়া ফেলে, পরিযায়ী হাঁসেদের উড়ে যাওয়া গোধূলি লগনে। তবু যেন বাতায়নে বৃষ্টির দিন গুনে কল্পনয়নে, ঝড়ো ঝড়ো বৃষ্টিতে চেয়ে থাকা দিগন্তে ছড়ানো শালবনে। তোমাকে দেখিনি প্রিয় জোছনায় মাখামাখি অরণ্যের পথে, দেখিনি তরঙ্গের অবিরত চুম্বিত বালু তটে, অস্তরাগের আলো যেখানে দিগন্তে সাত রঙে মেশে, অথবা উদ্দাম ঝড়ো ঝড়ো ঝর্ণার বিপুল উচ্ছ্বাসে। তবু যেন দেবদারু পাইনের পাতা ঝরা ক্ষণে কল্পনার বলাকারা উড়ে যায় তোমার সন্ধানে। হয়তো স্মৃতির বেশে ছিলে সহস্র যুগের অন্তরালে, দশার্ণবা বিদিশায় কারণময় নগরীর পথে চলেছিলে, সাথী হয়ে কোনো এক দ্বীপ জ্বলা আষাঢ়ের রাতে, ঘন কজ্জল মেঘে গুরু গুরু মন্দ্রিত বিজলি আলোতে। তাই বুঝি স্বপ্নেরা আবছায়া কায়া রচে ঘুমঘোর চোখে, কত না পাকদণ্ডী পথে পাখিরাও গায় গান সহকার শাখে, কোয়েলের কুহু মেশা শিমুলে বকুলে ছাওয়া বনে নেমে আসে স্বপ্নেরা হেমন্তের মেঠো পথ চিনে।